আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে জাকানাকা ভিডিও। তো আমার বন্ধুর ফুল সাজার আজকে যে বাসকরটা আছে সেটা সাজাবো আজকে মূলত। তো আপনারা দেখতে থাকুন আজকে কিভাবে বাসকরটা সাজায়। তো ছোটোখাটো একটি বাসর সাজাবো আজকে, আপনাদেরকে দেখাবো। খুবই কম ফুল দিয়ে কিন্তু কিছু আর্ট করে দেবে এমনিতেই। তো আপনারা দেখতেছেন চারিকিনাতে কিন্তু সাজানো শেষ। এখন মাঝখানে একটা লাভ আঁকবো এবং আমরা কিছু মাঝখানে কিছু ফুল দিয়ে আমরা ই করে রাখবো। তার জন্য আমরা কিছু গাঁদা ফুল এবং এই ফুলগুলো আমরা গোলাপ ফুলগুলো কিছু আমরা সবগুলো ছেড়ে নিচ্ছি। তো সাদা লাল গোলাপ ফুলগুলো আমরা ছেড়ে নিয়ে একসাথে করে নেব। একসাথে করে নিয়ে আমরা দুটা মিলে মিক্স করে আমরা এখানে লাভ রেড করবো এবং লাভগুলো করে আমরা কিন্তু এখানে আমরা সুন্দর করে একটা নাম লিখবো মাঝখানে। তো এখানে লাভ লেখার পরে কিন্তু মাঝখানে লাভের মাঝখানে আমরা একটা নাম লিখে দেবো, যেটা কিনা আমার বন্ধুর নাম দিয়ে শুরু হবে। তো নামটা কিন্তু এক অক্ষরেই শুরু হবে, ওর ওয়াইফের নাম এ দিয়ে শুরু, ওর নাম এ। তো আমরা এই ভাবছি একটাই দেবো, কারণ আমাদের ফুল শর্ট পড়ে গেছে, যার কারণে আমরা খুব একটা দিয়ে আমরা অল্প সময়ের ভিতরে আমরা কিন্তু কাজটা করে দেবো। তো আপনারা দেখতে থাকেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এবং আমার ফেসবুক পেজে নতুন, সবাই ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো আমরা এখন ফুলগুলো আমাদের কাটা শেষ। তো আমরা এখন কী করবো, এখান থেকে আমরা সবগুলো আমরা অ্যাটাচ করে নেবো। অ্যাটাচ করার পরে কিন্তু এই যে ছোটো ছোটো যে ফুলগুলো আছে এগুলো আমি নাম অবশ্যই জানি না, তো কেউ আবার মাইন্ড করবে না, আমি এই ফুলগুলোর নাম জানি না। তো এগুলো আমরা কেটে নেবো। কেটে নেওয়ার পরে কিন্তু আমরা আলাদা আলাদাভাবে সবগুলো ফুল রেখে দিচ্ছি। তো আলাদা আলাদাভাবে কিন্তু আমরা এগুলো ই করে নেব। আলাদা আলাদাভাবে করে আমরা সবগুলো কিন্তু সাজিয়ে গুছিয়ে নেব। তো সাজানো গোছানো শেষে কিন্তু আপনাদেরকে ফাইনাল লুকটা আমরা দেখাবো। তো সাজানো গোছানো শেষ হতে হতে আপনাদেরকে একটা কথা বলে নিই, আমি মূলত ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও আপলোড করি না, কারণ আমার সময়ের কারণে, সময় সাক্ষেপের কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারি না। তার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং আপনাদের কাছে খুবই দুঃখিত, যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারি না। তো আশা করি এখন থেকে নিয়মিত আপনাদেরকে ভিডিও দেব ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন, যাতে করে আপনাদের কাছে প্রতিদিন প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। যদি শর্ট লং ভিডিও যদি না দিতে পারি তাহলে একটা করে রিলসে, দুইটা করে রিলসে দিয়ে আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবো। তো আমার বন্ধুকে আমি ফুল দিচ্ছি, কই নিয়ে ফুলটা তুই নিয়ে কয় এটা নিয়ে কী করবো, তো ওর জন্য এক্সট্রাভাবে দুইটা গোলাপ ফুল রেখে দেওয়া হয়েছে, যার জন্য ওর ওয়াইফকে নিয়ে ওই দিতে পারবে, সেটা প্রপোজের জন্য আমরা ওটা রেখে দিয়েছি।
হ্যাঁ, গরু আর মুরগির রোস্ট।
তো রাখার পরে কিন্তু ওই ফুলগুলো ওরে আমরা লাস্টে আমরা দিয়ে যাব। দিয়ে যাওয়ার পরে কিন্তু ওই ফুলগুলো রেখে দিবে। আর এগুলা কিন্তু আমাদের ছোটো ফুলগুলো, যেগুলো আপনাদের বলছিলাম যে নাম জানি না, ওই ফুলগুলো কিন্তু কাটা শেষ। কাটা শেষে কিন্তু এখন আমরা যে আর্টগুলো আছে আমরা আর্টগুলো করে নেব। করে নেওয়ার পরে কিন্তু আপনাদের ফাইনাল লুকটা সহ দেখাবো। তো দেখানোর পরে কিন্তু আপনারা কি হয় আপনারা অবশ্যই দেখাবেন, জানাবেন। তো চলেন আপনাদেরকে দুটো ইমেজ দেখাই। তো চলেন দুটো ইমেজের মাধ্যমে আপনাদের তো দেখতেছেন শেষে এরকম একটি ফাইনাল লুক চলে আসছে। তো এই দুইটা লুক হচ্ছে।